ঘুমাবি নি?
হ্যাঁ।
ঘুমাতে খুব সমস্যা আছে।
একবারে।
হাফিজা, এই হাফিজা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সর্বপ্রথম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সৌদি ভাই বোনদেরকে বিশেষ করে। কারণ হচ্ছে আজকে তো সৌদিতে ঈদ হয়ে গেল, এখন তো রাত, আমাদের এখানে আজকে চাঁদ রাত, ওখানে তো সারাদিন ঈদ চলেই গেছে। তো যাই হোক, আজকে আমি প্রায় চার পাঁচ দিন পরে মানে আল্লাহ আমাকে একটু বেশি সুস্থ করেছে। এই কয়েকদিন আমি অনেক অসুস্থ ছিলাম, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমার শরীরের অবস্থাটা কেমন যে গেল এই কয়েকটা দিন। ইদানিং আমি শুধু অসুস্থই হচ্ছি রোজা থেকে নিয়ে, রোজা থেকে নিয়ে এই পর্যন্ত মনে হয় আমি তিনবার অসুস্থ হইলাম। যারা আমাকে সবসময় দেখেন তারা বলতে পারবেন আমার ফেসটা দেখে যে আমার চোখ টোকে কী অবস্থা হয়ে গেছে, হয়তো ক্যামেরাতে ওরকম বোঝা যায় না। আর তাছাড়া হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো আজকে কালকে গতকালকার আজকে তো আমরা প্রায় মানুষই রোজা ছিলাম, হজের দিন আর হজের পরের দিন তো আমরাও ছিলাম। আলহামদুলিল্লাহ রোজাটা করতে পেরেছি, দুইটা রোজা, আবার অনেকে নয়টাও করেছে। কোরবানি ঈদ বলে কথা, এলাকার ভিতরে শুধু কাবা কাবা, মানে হয়তোবা আওয়াজটা আপনারা পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে, অনেক কাবা কাবা, কারণ গলি দিয়ে হচ্ছে গরু আসা যাওয়া করতেছে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে গরু, এই জন্য হচ্ছে বাচ্চা কাচ্চারাও দেখতে যায় আওয়াজ। আর আমার ছেলে মেয়ে তো দুই দিন যাবত ওর নানির বাড়িতে দৌড়াচ্ছে, আমার চাচু হচ্ছে গরু আনছে, তো ওই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, অসুস্থতার কারণে কোনো ভিডিও দিতে পারি না, তার মধ্যে আমি এখন যে ভিডিওটা দিচ্ছি দুই তিন দিনের ভিডিওটা এখানে থাকবে, কারণ আমি ওই যে বললাম না ভিডিও করতে পারি না, যেগুলো করে রেখেছি সেগুলি এডিট করে ছাড়তে পারি, কোনো কিছুই না। অসুস্থ থাকলে তো কোনো কিছু ভালো লাগে না, এটা হয়তো আপনারা ভালো করে বুঝেন। যাই হোক, পর্দা টর্দা সব খুলে ফেলছি, এখন লাগাবো। পর্দা ছাড়া কিন্তু ঘরটা কেমন জানি লাগে না, ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। তো ঘরের মানে এমনি ক্লিনের কাজটা সব আজকে করে ফেলছি, তো শুধু চাদর চেঞ্জ করবো, পর্দা লাগাবো, ওইটি হচ্ছে ঈদের দিন থেকে আপনারা দেখতে পারবেন। যাই হোক, অসুস্থ হলেও তারপরও তো টুকটাক নিজের কাজ তো নিজের একটু করতে হয়। তো গতকালকে একটু মার্কেটে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। রাস্তার মধ্যে তো গরু আর গরু, কি আর বলবো, ভালোও লাগে আবার ভয়ও লাগে। ঈদ মানেই তো আনন্দ, আর কোরবানি ঈদে তো অনেক বেশি আনন্দ লাগে। তো টুকটাক কাপড় চোপড় আনলাম, সেগুলি হচ্ছে যখন পরবো তখনই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা আর বেশি লং করব না। তো যাই হোক, সব ভিডিওটা দুই তিন দিনের ভিডিও আমি আজকে ভিডিওতে অ্যাড করে দিব। আর সেমাইটা রান্না করেছি আমি চাঁদ রাতের আগের দিন, মানে গতকালকে রান্না করেছি মার্কেট থেকে আসার পর। মার্কেট থেকে হচ্ছে আম্মুদের বাসায় নামছি আমার চাচার গরু দেখার জন্য, দেখে এসে হচ্ছে সেমাই রান্না করছি। তো যাই হোক, ভিডিওটা আমার কেমন লাগবে আজকে জানাবেন কমেন্টে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে হচ্ছে একটা করে লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আসেন ভিডিওটা এখান থেকে শুরু করে দিই।
এই রুমঝুম বৃষ্টির ভিতরে কি খিচুড়ি রান্না না করলে হয়? ফেসবুকে ঢুকলে শুধু সবাই বলতেছে আজ বিশ্ব খিচুড়ি দিবস, আবার অনেকে বলতেছে যে এমন কেউ নাই যে আজকে খিচুড়ি রান্না না করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো তো থাকারই কথা, যে রুমঝুম বৃষ্টি এর মধ্যে কি আর ভালো না থাকা যায়? বৃষ্টি মানেই তো আনন্দ, আর ঘরে বসে বসে হচ্ছে মজার মজার খাবার রান্না। তো আসেন একটু খিচুড়ি রান্না করে নেই। কথা বলতে বলতে এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, সব ধরনের মশলা দিয়ে একেবারে কষাচ্ছি ভালো মতো। আমি যে কোনো রান্নাই করি না কেন আমি একেবারে মন মতো কষায় নেই। আর খিচুড়ির সাথে কি খাবো? ভর্তা? না, আজকে ভর্তা খাবো না। দুই দিন আগে হচ্ছে মার বাড়িতে গিয়ে আট পদের ভর্তা খেয়েছি এবং সাথে নিয়ে এসেছি, আর সেই ভর্তাগুলি দুই দিন তিন দিন রেখে খেয়েছি। আজকে আর ভর্তা খাবো না, আজকে খাবো হচ্ছে খিচুড়ির সাথে গিলাকলিজি দিয়ে হচ্ছে তরকারি। অনেকগুলো গিলাকলিজি জমে গিয়েছে, আর হচ্ছে মুরগির পা ছিল। মুরগির পা হচ্ছে আমরা অনেক পছন্দ করি, তো অত তো গুণ নেই, সবসময় খাওয়া হয় না। তো এবার তো ঈদের জন্য অনেকগুলি মুরগি আনা হয়েছে, সেগুলি পা হচ্ছে আমার শাশুড়ি সুন্দর মতো বেছে দিয়েছে, সেগুলি হচ্ছে আজকে রান্না করব অনেক মজা করে। তো গিলাকলিজি যে রান্না করব সেই তরকারিটাই কিন্তু কড়াইতে কষায় নিচ্ছি, আর কষিয়ে হচ্ছে গিলাকলিজিটা প্রেশার কুকারে হচ্ছে একটা করে শীষ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি গিলাকলিজি আছে, প্রায় এগারোটা মুরগির গিলাকলিজি আর হচ্ছে পা, সাথে হচ্ছে কয়েকটা দৌড়ও আছে। তো দৌড়ও খেতে কিন্তু অনেক পছন্দ করি আমরা, যেটাকে হচ্ছে মুরগির গলা বলে। তো আসেন একটু রান্না বান্না করি। এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, কমন মশলাগুলো, আর হচ্ছে আজকে হচ্ছে স্টার মশলাও দিয়েছি। স্টার মশলাটা খিচুড়ির সাথে খুব ভালো যায়। সচরাচর সব রান্নার মধ্যে আমি স্টার মশলাটা দেই না। সব রান্না বলতে মাংস টাংস রান্না, তো সব মাংসর মধ্যে হচ্ছে আমি স্টার মশলাটা দেই না, কিন্তু আজকে হচ্ছে স্টার মশলাটা দিয়ে দিলাম এই কারণে আজকে একটুখানি ফ্লেভারফুল খিচুড়ি আর তরকারি রান্না করতে চাচ্ছি। বৃষ্টির ওয়েদারটা ভালো, তাই হচ্ছে ভাবলাম একটুখানি ফ্লেভারফুল খিচুড়ি আর হচ্ছে তরকারি রান্না করি। যাই হোক, এখানে ডাল চাল দিয়ে দিয়েছি। আমি হচ্ছে দুই রকম ডাল দিয়েছি, মুগ ডাল আর হচ্ছে মসুরের ডাল, সাথে হচ্ছে নাজিরশা চাল, যে চাল দিয়ে আমরা ভাত খাই সে চালটাই দিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি বলতেছিল পোলাওয়ের চাল দিয়ে রান্না করতে, আমি বললাম যে না থাক, আজকে যেহেতু বৃষ্টির কারণে ঢাকাইয়াদের খাবার খাচ্ছি খিচুড়ি, তো ভাতের চাল দিয়েই হচ্ছে বেশি মজাদার হবে। এখানে আমার খিচুড়িটা কিন্তু রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আর এই যে বৃষ্টির ভিতরে আপনাদের বাসাও কি এরকম নাকি আমি জানি না, মানে জানালায় জানালায় কাপড় দিয়ে রাখতে হয়েছে, বারান্দায় কাপড় দিচ্ছি আর হচ্ছে ভিজছে, মানে বিন্দু পরিমাণও হচ্ছে শুকাচ্ছেই না। তাই হচ্ছে দুই ঘরের অবস্থা দেখেন, জানালার মধ্যে কাপড় দিয়ে দিয়েছি। আর এখানে কতগুলি কাপড় হচ্ছে আবার ঘরেই শুকিয়ে শুকিয়ে রেখেছি জমা করে, এগুলি হচ্ছে ভাঁজ করে করে ড্রয়ারের ভিতরে রেখে দিব। যাই হোক, রান্নাবান্না কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে দেখেন প্রেশার কুকারের খিচুড়ি রান্না করলে কে বলছে যে সুন্দর হয় না, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সুন্দর মতো গরম গরম খিচুড়ি এখন সার্ভ করতেছি। সার্ভ করে হচ্ছে সবাই একসাথে খেয়ে নিব। আর গিলা কলিজি তরকারিটা তো দেখার মতো হয়েছে, একটুখানি লুকটা শুধু আপনারা দেখেন। এই দেখেন ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, এতটা সুন্দর কালার হয়েছে না, রাঁধুনি মরিচের গুঁড়ো দিয়ে রান্না করেছি, যেমন কালার তেমন টেস্ট, অনেকই মজা হয়েছিল, কি বলবো। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে হচ্ছে বোঝাতে পারতাম। এখানে বৃষ্টির মধ্যে আমার ছেলে আইসক্রিম খাওয়াটা বাদ দেয়নি, তিনজনের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, আমাদের বাড়ির নিচেই দোকান। তো আইসক্রিম খাচ্ছি আর টিভি দেখছি।
হ্যালো গাইস, তো তোমরা কি ভাবছো আমরা আমাকে দেখে যে আমি খিচুড়ি রান্না করেছি, খেয়েছি, তারপর বৃষ্টির ভিতরে ঘুরতে বের হয়ে গিয়েছি, এটাই তো ভাবছো আমাকে দেখে? আসলে না, ভুল ভাবতেছো তোমরা। আমার হচ্ছে আজকে বাসায় লাইভ ছিল, তো লাইভ করার জন্য হচ্ছে একটু রেডি হয়েছিলাম। তো এখন হচ্ছে লাইভ শেষ, আর আমার মাথার উপর দিয়ে অনেক বড় একটা বোঝা আছে এখনও, সেগুলো সব গুছানো, ভাঁজ করা। তো খিচুড়ি যে খেয়েছি তখন তো আর কথা বলিনি, মানে অনেক মজা হয়েছিল। বলেছি যে একদম ফ্লেভারফুল আজকে একটা খিচুড়ি আর গিলা কলিজি তরকারি রান্না করব, সেটাই হয়েছে, অনেক মজার হয়েছে। যাই হোক, দেখো লাইভ করার সময় হচ্ছে পুরোটা ঘর আমরা উল্টিয়ে যায়, যেদিন আমার লাইভ থাকে ওই দিনই হচ্ছে মাথার উপর দিয়ে একেবারে বোঝা তুফান যায়। এই দেখো অবস্থা, দেখো রেডি হয়েছি, এখন পর্যন্ত কোনো কিছু গুছগাছ করিনি। এই যে চুড়ি, ব্রোচ, পিন, দেখো কি অবস্থা, এখানে চুড়ি টুড়ি সব কিছু এলোমেলো হয়েছে। তারপরে এর চাইতে বড় একটা সমস্যা হচ্ছে, এই দেখো কাপড় চোপড় দেখেছো, এই সবগুলি কাপড় এখন হচ্ছে আমার ভাঁজ করতে হবে। যেহেতু সব খুলে খুলে দেখিয়েছি তো ভাঁজ তো আমারই করতে হবে, কিছু করার নেই। এখন সব কিছু ভাঁজ করব। লাইভ করেছি, গলাটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে এক গ্লাস পানি খেলাম, তারপর দেখো আর কি খাচ্ছি। দেখো চিড়া ভাজা নিয়েছি আর হচ্ছে তালের বিচি নিয়েছি। এই তালের বিচিটা আমার অনেক পছন্দ ছোটোবেলা থেকেই।
আর চিড়া ভাজাও নিয়েছি। নিহানের পাপা চিড়া ভাজা আনার পর থেকে প্যাকেট এই পর্যন্ত খোলাই হয়নি, ভাবলাম খুলি, খাওয়া হবে। আমি নিয়েছি আর আমার ছেলেও খুব পছন্দ করে। আমার ছেলে আসলে চানাচুর খুব পছন্দ করে চিড়া ভাজার চাইতে। তো চানাচুরও এনেছিল, চানাচুর তো খাওয়া শেষ, কিন্তু চিড়া ভাজা প্যাকেট ওরকমই আছে। তো চিড়া ভাজাটা এখন আমি নিয়েছি, আমার সাথে আমার ছেলেও খাবে। আর দেখো কাপড়গুলো দেখো, আজকের কাপড়গুলো অনেক সুন্দর ছিল, অনেক এত সুন্দর ছিল আজকের কাপড়গুলো। এই কাপড়গুলো যদি তোমরা দেখতে চাও, এই দেখো এগুলো হচ্ছে গঙ্গা থ্রি পিস। এই কাপড়গুলো যদি তোমরা দেখতে চাও তাহলে হচ্ছে চাহাত ফ্যাশনের পেজটা একটু ভিজিট করে আসবে। ওখানে হচ্ছে লাইভ আছে আমার, তারপর হচ্ছে ছবি পোস্ট করা আছে, তারপর আমি হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু চাহাত ফ্যাশনের পেজটা ভিজিট করে দেখতে পারো। এটা হচ্ছে আমার বোরকা, এটা পরে আমি লাইভ হয়েছিলাম। তো এই বোরকাটাও কিন্তু তোমরা চাহাত ফ্যাশনে পেয়ে যাবে। এই যে দেখো এগুলি সব প্যাটেলের থ্রি পিস, একেবারে টাল, সব কিছু টাল। এটা হচ্ছে প্যাটেলের, এগুলি হচ্ছে গঙ্গা। তো সব এখন হচ্ছে ভাঁজ করি, দেখি কতক্ষণ লাগে, প্রায় এক ঘন্টা লেগে যাবে। এগুলি ভাঁজ করতে করতে আমার মাথাটা একেবারে ঘুরিয়ে যায়। তো কিছু করার নাই, লাইভ যেহেতু করি আমি, খুলে খুলে দেখাই আমি, ভাঁজও আমারই করতে হবে।
তো এই তো বের হয়ে গেলাম মার্কেটে যাওয়ার জন্য। তো বাইরে বের হয়ে হচ্ছে অনেক গরু দেখেছি, অনেক অনেক ভালো লাগছে, আবার হচ্ছে একটু ভয়ও লেগেছে। তো মার্কেট থেকে এসে হচ্ছে আমি আম্মুদের বাসায় নামছি, এসে দেখি দুই পাশে দুইটা বিশাল বড় বড় গরু। আলহামদুলিল্লাহ এই দুইটা হচ্ছে আমার চাচুর গরু, ছোট চাচুর। তো আমি তো দুই পাশে গরু দেখে আমি একটা দৌড় দিছি। আমি মানে দৌড় দেওয়ার সময় আমার এটাই খেয়াল ছিল না যে আমি যদি পড়ে যেতাম তাহলে কি হতো। যাই হোক আলহামদুলিল্লাহ গরুগুলো হচ্ছে অনেকই বড় ছিল। তো এখানে আমার ছেলে মেয়েদের প্রত্যেক দিনই আস্তে আস্তে দেখার জন্য।
মার্কেট থেকে এসে আম্মুদের বাসায় গেলাম, আইসা হচ্ছে এসে নামাজটা শেষ করেই সেমাই রান্না করতে আসছি। রাত বাজে কয়টা এখন, দাঁড়ান দেখি একটু। রাত বাজে এখন একটা পনেরো। গরম পানি বসায় দিছি, এই যে গরম পানি দিয়ে সেমাইটা ধুয়ে হচ্ছে একবারে রান্না করে ফেলবো।
সেমাইটা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুইছি। তারপর হচ্ছে ঝরায় ঘি আর হচ্ছে দারচিনি এলাচিতে ভাজলাম কয়েক সেকেন্ডের মতো। তারপর হচ্ছে নারকেল আর চিনি দিয়ে দিলাম। কিন্তু আজকে সেমাইটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে, সেমাই ভাজাটা একটু কম হয়েছে। আমার হচ্ছে সেমাই ভাজাটা আমি আর একটু বেশি বেশি ভাজি, আর একটু গাঢ় কালার করি, ওইটাই ভালো লাগে। আমার যে শরীরের অবস্থা ছিল গতকালকে, মাথাটা তো অনেক ঘোরাচ্ছিল, তাই আর বেশিক্ষণ ভাজতে পারিনি। তারপরেও শুয়ে এক ঘন্টা ভাজছি, আর একটু ভাজা লাগতো।
তো আমি সম্পূর্ণ ভিডিওটা নিইনি, কারণ সবসময় এই ভিডিওটা আছে, এই জন্য হচ্ছে আর অত ভিডিও করিনি। সেমাই রান্না করা আমার শেষ। ঘি ছিল আরও, মানে ঘি এমনি বেশি দিয়েছি, সবসময় আমি ঘি বেশি দিই, আরও যতটুকু ছিল গালে একেবারে ঢেলে ঢেলে দিয়ে দিছি, কারণ এই সময়তে ঘি বেশি দিলেই ভালো লাগে। সবসময় চানার দিন রান্না করি, তো আজকে তো চানাটা আগের দিনই রান্না করে ফেললাম, একটা কাজ আগায় থাকলো, কারণ রাত্রিবেলা কালকে অনেক কাজ থাকবে চাঁদ রাতের দিন, আবার হচ্ছে দিনের বেলাও রান্না করতে পারবো না রোজা রেখে, মিষ্টিটা টেস্ট করবো কিভাবে, তাই হচ্ছে আজকে রাতে রান্না শেষ করে ফেললাম।